ভালোবাসার মানুষের সাথে নৌকায় ঘুরছেন, সুন্দর সময় কাটছে। হঠাৎ আপনার সঙ্গী পাশে বসে একটি চিরকুট ও ব্যাগে লুকিয়ে রাখা একগুচ্ছ গোলাপ হাতে বলল, will you marry me? বা তোমার সাথে কাটাতে চাই জীবনের বাকিটা পথ, সঙ্গী হবে? শান্ত নদীর নীরবতা, নেই হৈহুল্লোড় কিংবা অতিরঞ্জিত আয়োজন। সূর্য অস্ত যাবে যাবে মুহূর্ত, কি অপূর্ব, তাই না? এমনই অপূর্ব সব wedding proposal আইডিয়া নিয়ে আমাদের আজকের আয়োজন। সৈকতে বিশাল সমুদ্রের ব্যাকড্রপে কিংবা পাহাড়ের স্নিগ্ধ এক কটেজের ছিমছাম বারান্দায় রোমান্টিক কোনো গানের আভায় অবলীলায় বলে ফেলুন মনের কথা। রেস্টুরেন্টের রুফটপে কাস্টমাইজড কেক বা প্রিয়জনের পছন্দের কোনো জিনিসের মাঝে মনের কথা লিখে চমক দিতে পারেন। জন্মদিনে উপহার হিসেবে দুজনের পথ চলার সুন্দর মুহূর্তের ছবি দিয়ে তৈরি একটি ফটো অ্যালবাম গিফট করুন। জীবনসঙ্গী করার কথা জানিয়ে একটি চিঠি লিখুন, রেখে দিন মাঝের কোনো পৃষ্ঠায়। বিশেষ দিনে এমন সারপ্রাইজ আনন্দকে আরও দ্বিগুণ করবে। মূলত ভালোবাসার মানুষকে বিয়ের proposal যখন তখনই দেওয়া যায়, কিন্তু এই proposal টা শুধুমাত্র বলার জন্য না বলে মুহূর্তটাকে স্পেশাল করে তুলুন। তাই সঙ্গীর পছন্দের সাথে মিল রেখে বিশেষ মুহূর্ত তৈরির মাধ্যমে জানিয়ে দিন আপনার মনের কথা। আর জীবনের নতুন অধ্যায়ের শুরুটা হোক একে অপরের প্রায়োরিটিকে সম্মান করার মধ্য দিয়ে। সচেতনতায় Paragon Convention Hall.